ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদীর উপর নৃশংস হামলার প্রতিবাদে খাগড়াছড়ি জেলার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শুক্রবার সন্ধ্যায় পৌর ঈদগাহ থেকে ছাত্র জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুক্তমঞ্চে এসে জোরালো কণ্ঠে বিক্ষোভ সমাবেশ করে। এ সময় বক্তব্য রাখে ছাত্র প্রতিনিধি মোহাম্মদ রাকিব মনি ইফতি, ছাত্র যোদ্ধা হারিচুর রহমান রনি ও শাহনেওয়াজ। এ সময় বক্তারা বলেন, গণতান্ত্রিক আন্দোলন দমাতে এ হামলা চালানো হয়েছে। তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান এবং আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। মিছিলে বিভিন্ন শিক্ষার্থী, তরুণ কর্মী ও সাধারণ মানুষ অংশ নেন।
বন্ধ করতে না পারে।
ইনকিলাব।